যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণপ্রথমকে অপমান হতে দেব না ইনশাল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ যারা নতুন করে জালেম হতে চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপিকে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজরুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে ১৩ তারিখ জানি কারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম তাদের কর্মসূচির লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস ফ্যাসিস শেখ হাসিনা আওয়ামী লীগের শিষ্য নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরো তারিখ ডাউন করতে চাই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম

প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরান আমি দেখতে পাচ্ছি ইসলাম ও তোেবেकांत থেকে আওয়াজ উঠবে সবে হই যমুনাতে যে আওয়াজ পড়াবে জুলাই সনদ বাস্তববান আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্বর ঘোষণা না আসলে এরপরে কিন্তু যমুনা অভিযোগে যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে শুধু আওয়াজ তুলুন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে যমুনায় আওয়াজ পৌঁছে গেছে